নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন, আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তো আজকে টপিকে যাওয়ার আগে একটা কমেন্টের ব্যাপারে আমি বলতে চাই। আমাকে একজন কমেন্ট করেছিলেন, কমেন্টটা না অনেক বড় ছিল, উনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন রিপ্লাই দিতে। আমি রিপ্লাই দিতে পারিনি, সম্ভব হয় না। হ্যাঁ, মানে অত বড় বড় কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি সবার কমেন্ট পড়ি আর আপনার কমেন্টের কথা মাথায় রেখেই আমি আজকের ভিডিওটা করছি। ওকে, তো উনি এরকম বলেছিলেন, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন। উনি আবার অ্যাকচুয়ালি নামটাও আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো যাই হোক, প্লিজ যদি আপনি ভিডিওতে এসে থাকেন আমাকে কমেন্ট করে যাবেন। আপনি আমাকে বলেছিলেন কমেন্টে যে দিদি আমি আমার ক্রাশ যে তাকে আমি ভুলতেও পারছি না, আমার সামনে হয়তো অনেক অফার আছে সেদিকেও আমি দেখতে পাচ্ছি না, মানে সেদিকেও আমি এগোতে পারছি না, মানে আমি কি করব আমি বুঝতে পারছি না, পুরো স্টাক হয়ে গেছি। না আমি মানে ক্রাশকে let go করতে পারছি না আমি এগোতে পারছি, মানে আমি কি করব, আমার কি করা উচিত, এইরকম একটা কোশ্চেন উনি রেখেছেন। হ্যাঁ, প্রথমে বলি এগুলো তো কালেকটিভ রিডিং, আমি চেষ্টা করি কালেকটিভ রিডিংয়ের মাধ্যমে আপনাদের প্রবলেম সলভ করার, কিন্তু যদি বেশি জটিল কিছু মনে হয় তাহলে পার্সোনাল কনসালটেন্সি কিন্তু নিতে হবে। হুম, তো ঠিক আছে, এক আমি আজকের টপিকটা সেই জন্যই ভেবেছি আপনাদের একতরফা ভালোবাসার ভবিষ্যৎ কি হতে চলেছে। হুম, আজকের এই রিডিংটা আমার করার কথা ছিল না, অন্য কিছু ভেবেছিলাম। তো যাই হোক, হঠাৎই মনে হলো না আজকে এই টপিকের উপর একটা রিডিং করি। তো আজকের যেটা টপিক, আপনাদের একতরফা ভালোবাসার ভবিষ্যৎ কি হতে চলেছে। আর দুটো পাইল রেখেছি আমি, এটা pile number one the magician, pile number one the magician, R pile number two two of wands. দুটো কার্ড আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ইনটিউটিভলি আপনাদেরকে পাইল পিক করতে হবে। Pile number one, pile number two. এটা পাইল নাম্বার ওয়ান আর এটা পাইল নাম্বার টু। একটু মেডিটেট করে শান্ত মনে একটা পাইল পিক করুন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান আপনারা পিক করেছেন the magician. এখানে আমি বলতে মানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আপনাদের একতরফা ভালোবাসা, মানে যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন সেখান থেকে বেরোনোটাই আপনার জন্য সত্যি চাপের হয়ে গেছে, আপনাকে পুরো কন্ট্রোল করে রেখেছে। হুম, পুরো বশীভূত হয়ে গেছেন আপনি।
Page of Cups. Pile number one, এখানে যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন হতে পারে ইনি আপনার ফ্রেন্ড সার্কেলের, হ্যাঁ, ইনি হয়তো আপনার বন্ধু, কিন্তু বন্ধুত্ব থেকে প্রেম পর্যায়ে ব্যাপারটা এগোচ্ছে না। আর এখান থেকে না আপনি বেরোতেও পারছেন না, আপনি অনেক চেষ্টা করেও এখান থেকে আপনি বেরোতেও পারছেন না। হুম, একটা ছেলে মানুষই একটা ইমোশান মানে সব সময় আপনার মাথায় মানে চলতেই থাকে ইনাকে নিয়ে। হুম, আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, মানে ওনার তুলনায় কোথায় যেন আপনি নিজেকে তুচ্ছ মনে করেন, পুরো দিশেহারা। আমি আপনাকে দেখতে পাচ্ছি পুরো দিশেহারা, ইনার প্রেমে আপনি পুরো দিশেহারা। হুম, বললাম না ফুল অফ কন্ট্রোল, মানে আপনাকে পুরো কন্ট্রোলে রেখে দিয়েছেন ইনি। তো আমি দেখব কি হতে পারে এর ভবিষ্যৎ। আচ্ছা, আমি একটু দেখব উনি, আপনি যাকে ভেবে রিডিংটা দেখছেন যে এক one side love, তার কি ফিলিংস আপনাকে নিয়ে। তার কিন্তু ফিলিংস আমি একেবারেই এই সম্পর্কের দিকে দেখতে পাচ্ছি না। হুম, তিনি ফুললি ফোকাস করছেন তার ক্যারিয়ারে, তার মনোযোগ এই দিকে নেই, বা তিনি যাই করছেন না কেন তিনি সেই দিকেই মনোযোগী। আপনার দিকে আমি তার খুব একটা মনোযোগ দেখতে পাচ্ছি না। হুম, খুব একটা মনোযোগ আমি দেখতে পাচ্ছি না। আর একটাও হতে পারে এনার কোনো কোনো স্টাক সিচুয়েশান হতে পারে, কোনো নিজস্ব সমস্যা হতে পারে, যেখান থেকে বেরিয়ে এদিকে তাকানোটাও ওনার পক্ষে ভীষণ চাপের। এখানে এইট অফ কয়েন্স দেখুন, দুটো এইট এলো, ওনার লাইফে কোনো স্ট্রাগল চলতে পারে। হ্যাঁ, বর্তমানে হয়তো কোনো স্ট্রাগলের সাথে উনি ডিল করছেন, যার জন্য ওনার আপনার দিকে তাকানো বা আপনার কাছে ফেরা পসিবল নয়। হুম, ওনার হাত পা বাঁধা, সেই জন্য হয়তো উনি ওনার কাজে মন দিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন। তো দেখব ফিউচার কি হতে পারে, এই একতরফা ভালোবাসার ভবিষ্যৎ কি হতে পারে।
The wheel of fortune. একটা গুড ট্রান্সফরমেশন কিন্তু আমি দেখতে পাচ্ছি pile number one, queen of wands. একটা ভালো ট্রান্সফরমেশন আপনি দেখতে পারবেন, হ্যাঁ, এই সম্পর্কের, কিন্তু এটা তখনই দেখতে পারবেন যখন আপনি এই ব্যাপারটাকে let go করে দেবেন। হুম, যখন আপনি সেলফ লাভ করতে শিখবেন। অ্যাকচুয়ালি এখানে না আপনার নিজের এনার্জির উপর অনেক কাজ করতে হবে। এখানে আপনাকে নিজের এনার্জির উপর কাজ করতে হবে, নিজেকে গ্রুম করুন, হ্যাঁ, নিজের লুক চেঞ্জ করুন, নিজের ইমোশনালি নিজেকে ব্যালেন্স করুন। মেন কথা এটাই যে এখান থেকে আপনাকে এনার্জিটা তুলতে হবে। যখন আপনি এই ব্যাপারটাকে let go করবেন তখন একটা ট্রান্সফরমেশন, একটা পজিটিভ ট্রান্সফরমেশন আপনি আপনার লাইফে দেখতে পারবেন, তখন আপনি গ্রোথ দেখতে পারবেন। তাছাড়া নয়, যদি এই মানুষটির সাথে যদি আপনি সবসময় চিপকে থাকেন, সবসময় যদি এনাকে এনার্জি দেন, তাহলে কিন্তু এনার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাবেন না। হুম, বরং আপনি যখন এনাকে let go করে দিয়ে নিজের লাইফে ফোকাস করবেন, নিজেকে গ্রুম করবেন, হ্যাঁ, নিজে কনফিডেন্ট হয়ে উঠবেন, আপনি দেখুন না আপনার কমতিগুলো কী, হ্যাঁ, কোথায় আপনার কাজ করা উচিত, কোন জায়গাটা আপনার আর একটু স্ট্রং করা উচিত, তো সেই জায়গায় কাজ করুন। যখন আপনি নিজের এনার্জিকে পাওয়ারফুল জায়গায় নিয়ে যাবেন তখন উল্টে এই মানুষটি আপনার পিছনে দৌড়বে, তখন আপনি আপনার লাভ লাইফে গ্রোথ দেখতে পাবেন। Pile number one. হুম, তখন আপনি গ্রোথ দেখতে পাবেন। তো এটাই ছিল আপনাদের রিডিং। আপনাকে না সেলফ লাভ শিখতে হবে, self love, self love practice করতে হবে, তাহলেই আপনার লাভ লাইফে গ্রোথ আসবে, তাহলে এই মানুষটাকে আপনি আপনার লাইফে আকর্ষণ করতে পারবেন। তো এই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার ওয়ান। রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি Personal reading নিতে চান তাহলে WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চ্যানেলে ফার্স্ট টাইম আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব পাইল নাম্বার টুতে। টু অফ ওয়ান্স, আপনারা পছন্দ করেছেন টু অফ ওয়ান্স। আপনাদের লং ডিস্ট্যান্স রিলেশন হতে পারে, আপনাদের ওয়ান সাইডের যে লাভ সেটা লং ডিস্ট্যান্সের জন্য আমি দেখতে পাচ্ছি। হয়তো আপনারা আলাদা শহরে থাকেন, আলাদা কান্ট্রি। আপনাদের দুজনের মধ্যে না একটা দূরত্ব তো আছেই, তাছাড়াও আপনারা দুজন দুজনকে খুব একটা ভালো মতন চেনেন না, হুম, অতটা ক্লিয়ার নন। মানে হ্যাঁ ভালোবাসি, ক্রাশ, হ্যাঁ দূর থেকে দেখছি, এরম টাইপের। মানে এখনও দুজন দুজনকে জানতে, দুজন দুজনকে চিনতে অনেকটা বাকি রয়ে গেছে। দুজনকে আমি দেখতে পাচ্ছি এর মুখোশ পরে যেন একে অপরের সামনে বসে রয়েছেন। হুম, বলছিলাম না একটা ডিস্টেন্স একটা দেখতে পাচ্ছি, তো ইয়েস ডিস্টেন্স তো আছে এখানে। এখানে আমি দেখতে পাচ্ছি টেন অফ ওয়ান্স। কখনো কখনো এইটা না আপনাদের কাছে না বোঝা হয়ে যাচ্ছে, যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, এই ভালো লাগাটা, এই চাওয়াটা কখনো কখনো আপনার নিজের কাছেই বোঝা হয়ে যাচ্ছে যে আমি কি করে এটা ম্যানেজ করব, আমি আর নিতে পারছি না। কিন্তু এই অ্যাট্রাকশান থেকে আপনি বেরিয়েও আসতে পারছেন না। এই মানুষটিকে আপনাকে আরও জানতে চিনতে হবে, অনেক কিছু কিউরিসিটি আছে এই মানুষটির প্রতি, কিন্তু তবুও আপনি কিছুই অতটা জানতে পারছেন না। আপনার আপনাদের দুজনের মধ্যে না একটা গ্যাপ রয়ে গেছে। আমি the world কার্ডটাকে একটু ক্ল্যারিফাই করব। The sun, একটা সাইকেল এন্ড করতে হবে, মানে ক্লিয়ারিটি আনার জন্য একটা জার্নি কমপ্লিট করতে হবে, তারপর যদি হয়। তো যাই হোক, এই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবেন? Pile number two, Knight of Swords. না, এটা নেব না।
আরে বাবা, এদিকে নাইট অফ সোর্স, এদিকে নাইট অফ কাপস। এনার মধ্যে না একটা মানে কি বলবো, একটা ঝড় আমি দেখতে পাচ্ছি। ইনি যেন ইনার মাইন্ডে না ডুয়েল চিন্তা ভাবনা চলতে থাকে, কখনো ভালোবাসা আসে, কখনো অ্যাগ্রেশন আসে। উনি কোন দিকে ছুটবেন ঠিক বুঝতে পারছেন না। কখনো এই সম্পর্কের পক্ষে চলে যান, কখনো আবার এই সম্পর্কের এগেনস্টে চলে যান। এইরকম আমি দেখতে পাচ্ছি এনার এনার্জি। দেখুন, দুটো ঘোড়া দুদিকে, দুটো মানুষ দুদিকে ছুটছে। এটা এই মানুষটিরই মন, হ্যাঁ, যেটা দু যেটা কিনা দুভাবে বিভক্ত, দুটো দুদিকে ছুটতে চায়। হুম, তো কি বলবো, এনার এনার্জি এইরকমই দেখতে পাচ্ছি আমি। তো আমি দেখব এনার এই সম্পর্কের ভবিষ্যৎ কি হবে। Pile নাম্বার টু, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হবে? Four of coins, two of cups, অনেক কনফ্লিক্ট, অনেক ঝামেলা আমি দেখতে পাচ্ছি এখানে। এই আপনাদের মধ্যে না ডিফারেন্ট আছে, হ্যাঁ একটু ডিফারেন্ট আছে। যদি আপনি ধৈর্য ধরতে পারেন, এখানে একটা ধৈর্যের গল্প আছে, যদি আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে একটা ইউনিয়ন হতে পারে। কারণ এই সম্পর্কে অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক কনফ্লিক্ট, অনেক বাধা হুম দেখতে পাচ্ছি, যে যে কারণে হয়তো আপনাকে একটু স্ট্রেংথ রাখতে হবে। ইউনিয়ন হতে পারে, ইউনিয়ন হতে পারে। আর ইউনিয়নটাও খুব একটা ইজি হবে না, যদি হয় তাহলে খুব একটা ইজি হবে না, সেখানেও সমস্যা আছে, অনেক বাধা, অনেক কিছুই আমি দেখতে পাচ্ছি। অনেক মানুষ অনেকভাবে জাজ করছে, অনেক কিছু ঝামেলা হয়তো আপনাদেরকে ফেস করতে হবে। যদি আপনি সেগুলো ফেস করতে পারেন, যদি আপনি স্ট্রেংথ রাখতে পারেন, ধৈর্য রাখতে পারেন, পেশেন্ট রাখতে পারেন, তাহলে ইউনিয়ন হতে পারে, আপনাদের রিউনিয়ন হতে পারে এই মানুষটির সাথে।
ডিপেন্ড করছে এটা আপনার উপর, কি করবেন আপনি। আপনি মানে ধৈর্য ধরে থাকবেন, টিকে থাকবেন এই সম্পর্কে, নাকি দরকার নেই বাবা আমার অত ঝামেলার মধ্যে যাওয়ার বলে আপনি let go করে বেরিয়ে আসবেন। তো সবটাই আপনার উপর ডিপেন্ড করছে Pile নাম্বার টু। হুম, তো সবটাই আপনার আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনি করতে পারেন, যেটা আপনার চয়েস সেটা আপনি করতে পারেন। তো এটাই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার টু। তো রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি Personal reading নিতে চান তাহলে অবশ্যই আমাকে আমার WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।